আবার আসিব ফিরে মায়াবতী এই শহরে, কারণ এতে যে আমার স্বপ্নের বিদ্যালয় আছে। আবার আসিব ফিরে স্বপ্নের এই স্কুলে, কারণ এতে যে আমার প্রাণের ভাই বোন আছে। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন অভিভাবক অভিভাবিকাবৃন্দ, উপস্থিত বিভিন্ন দূর দূরান্ত হতে আগত দর্শকবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। একটা ছাত্রকে তার জীবনটাকে প্রতিষ্ঠিত করতে গেলে বিভিন্ন স্টেপে ধাপে ধাপে তাকে এগিয়ে যেতে হয়। আজ আমরা 5টি বছর পর বিদায় নিয়ে চলে যাব অন্য একটা স্টেপে, অন্য একটা ধাপে। কিন্তু এই প্রত্যেকটা ধাপের বিদায়গুলো কতটা মর্মান্তিক, কতটা বেদনাদায়ক তা বলে বোঝাতে পারবো না। এটা একমাত্র তারাই বোঝে যারা বিদায় দেয় এবং যারা বিদায় নেয়। এই বিদায় দেওয়া নেওয়ার মাঝে আমি আজ বিদায়ী ছাত্র। এখানে এসেছি কিছু কথা বলতে। আসলে আমাদের কিছু কথা হলো আপনাদের সকলের দোয়া। আমরা ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করেছি, অত্র বিদ্যালয় থেকে যে জ্ঞান অর্জন করেছি তা ইনশাল্লাহ কাজে লাগাতে পারলে আমরা সফল হবই হব ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সকলের দোয়া চাই। এবং অত্র বিদ্যালয়ে যারা এখন লেখাপড়া করতেছ, তোমরা জানো আমরা কীরকম পরিশ্রম করেছি, তোমরাও পরিশ্রমী, তোমরা পরিশ্রম করলে আরও অনেক ভালো কিছু করবে, এটা আমার বিশ্বাস। তোমাদের এবং আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে, সুস্থতা কামনা করে, আমাদের জন্য দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।